সরেন, আমার সাইড দেন।
একবারে প্যাকেটিং।
ওই যাইতাছে মহিলা।
এই যে মহিলাগুলো।
আমার বাবা কালাই এমন বালা গো, আমার লগে মুয়ার হইছে গো। সারা বছর ধইরা জ্বালাইতেছে গো, আমাকে অত্যাচার করলো গো। আমার বাবার বুকটাই আমি দেই গো, আমার বাবা রে গো, এই আপনারা তুইলা দেন না রে গো, আমি মায়ের গো। রে আমার। হ্যাঁ? মোবাইল বলছিলাম, হ্যাঁ। আমার বাবা রে, আমার বাবা কত মান আছে গো।
আমার ফুলারে সকাল 10:30টা বাজে আইনা বাড়িতে কুবায়া মাইরা হানান সাহেবের ফুলা রিয়াজ হ্যাঁ ইদ্দাসে 15টা সেঞ্জি গেছে, আইনা বাড়িতে দৌড়া উঠাই আইনা আমার ফুলারে মাইরা ফালাই দিছে বিয়াইদর। আমার ছেলে নাইম কাপাসিয়া থানার বিয়াইদর গ্রাম। আমার ফুলারে সকাল 10:30টা বাজে আইনা বাড়িতে কুবায়া মাইরা হানান সাহেবের ফুলা রিয়াজ হ্যাঁ ইদ্দাসে 15টা সেঞ্জি গেছে, আইনা বাড়িতে দৌড়া উঠাই আইনা আমার ফুলারে মাইরা ফালাই দিছে বিয়াইদর। মানে মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে আমি সূক্ষ্ম বিচার চাই, তারপর ফাঁসি চাই। আনোয়ার ফরহাদ, জামাল, হুমায়ুন আর এই কুবাইছে রামদাও ভিতরে ভিতরে ছুরি লেগে গেছে, বড় বড় দাও সেঞ্জি লেগে আমারও খুব দিতে লইছে না, আমার কোনো জানে নিরাপত্তা না, আমার একটা ফোলা রয়েছে এটারও মাইরা লেবো, আমার জামাইরও মাইরা লেবো কইতাছে, আমার হুমকি দেয়। মানে স্যার মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে আমার সূক্ষ্ম বিচার চাই, তার জন্য ফাঁসি হয়, আমার জানের নিরাপত্তা চাই, আমার স্বামীর আমার ছেলের, এটা আমার আবেদন আপনাদের কাছে।
ঘটনার আপডেট আমরা ওই যে লাশ প্রশাসনে প্রেরণ করে দিচ্ছি, আর আমরা আসামিকে তো অভিযান অব্যাহত আছে, আর তারা আমাদের এখন এজাহার দেন, এজাহার অপেক্ষা আছে, আমরা এজাহার দিলে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করবো।
মূলত এই হত্যাকাণ্ডটা কি নিয়ে ঘটেছে এটা যদি একটু বলতেন।
এটা আমরা প্রাথমিকভাবে জানতে পারলাম যে এই বিষয়ে এই ঘটনার আগেও একটা মামলা ছিল, গত 9/5 একটা মামলা ছিল, মারামারি মামলা।
বিভিন্ন পৌরসভা যে মারা ছিল, এই মামলারই জের ধরে আজকের এই হত্যাকাণ্ড আমরা ধারণা করতেছি।
আচ্ছা, আচ্ছা। নিহতের মা মমতাজ বেগমের দাবি যে ১৫টা সিএনজি নিয়ে গিয়ে ওখানে নাকি রিয়াজের নির্দেশে তাকে হত্যা করা হয়েছে।
আগের একটা মামলা ছিল।
এটা কতটুকু সত্যতা আছে?
না, এটা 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 আমি কোনো সতর্কতা পাই না, এটা কোনো ইয়ে আমি পাই না এখন তো। আমি গিয়েছিলাম, আমি পাই নাই। হত্যাকাণ্ড হয়েছে সত্য, এখানে বেশ কিছু লোকজন ছিল, হত্যাকাণ্ড হয়েছে, আমরা অভিযান অব্যাহত আছে, কিন্তু আপনি যেটা বলেন এটার সতর্কতা আমি পাই নাই।
আচ্ছা, আচ্ছা। আরেকটা বিষয়, মহিলা দাবি করতেছিল যে থানায় মামলা নেওয়া হচ্ছে না, যাদেরকে নাম দিচ্ছে, এই বিষয়টা।
ভাই সে তো আমার কাছে অভিযোগ দেয় না, সে আমার কাছে আসলে অভিযোগও দেয়নি। মামলা নিচ্ছে না মানে আমি তো মামলা বসে দিয়েছি, আমি তাকে বারবার ফোন দিচ্ছি, তারপর তাকে বারবার ফোন দিচ্ছি যে সে আসার মামলা এসা দাখিল করার জন্য।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাই আমার কাছে এসে দাখিলই করেনি, আসেনি।
আচ্ছা, আচ্ছা।
আসলে মামলার সাথে মামলা হবে, মামলা হবে, অবশ্যই মামলা হবে, হত্যা মামলা হয়েছে।
হুম, হুম। না, না, আপনার।